আমি অবাক হয়ে গেলাম, সোশ্যাল মিডিয়াতে আমি একটা সঙ্গীত শুনলাম, সে সঙ্গীতের প্রথম লাইনগুলো তো হলো hat dhoreco moududir, shima cereco paglamir, নাম ধরে সঙ্গীত বলা হয়েছে।
আমি অবাক হয়ে গেলাম, সোশ্যাল মিডিয়াতে আমি সঙ্গীতের প্রথম লাইনগুলো তো হাত ধরেছে মওদুদির, ছেড়েছ পাগলামি, নাম ধরে সঙ্গীত
hat dhoreco moududir, shima cereco paglamir, কি করতেছে তোমার দলের নেতারা?
বলা হয়েছে।
চেহারা সুরত দেখে মনে হয় যে মাশাআল্লাহ একদম পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদ গুজার, কিন্তু ভিতরটা যে এত নোংরা, ভিতরটা যে হিংসায় জর্জরিত, দেখলে বোঝা যাচ্ছে।
চেহারা দেখে মনে হয় যে মাশাআল্লাহ একদম তাহাজ্জুদ কিন্তু ভিতরটা যে এত নোংরা, ভিতরটা যে হিংসায় জর্জরিত, দেখলে বোঝা যাচ্ছে।
সঙ্গীত বানিয়েছে hat dhoreco moududir, মওদুদির হাত ধরে কি কেউ জান্নাতে যেতে পারবে?
hat ধরেছ মওদুদি, মওদুদির হাত ধরে
এমন কোনো রেফারেন্স দিতে পারবে? বাংলাদেশে এমন কারো আকীদা আছে? আমার জানা তো নাই।
আছে আমার জানা তো নেই।
আবার লিখেছে সীমা ছেড়েছ পাগলামির, নাউজুবিল্লাহ।
আবার লিখেছে সীমা ছেড়েছ পাগলামি, না কে পাগলামি করলো এটা নিয়ে?
কে পাগলামি করলো এটা নিয়ে? কোথায় পাগলামি দেখলেন আপনি?
কোথায় পাগলামি দেখলেন আপনি?
এটা হলো সবচেয়েতে আপনাদের ভিতরে হিংসা।
এটা হলো সবচেয়ে আপনাদের ভিতরে হিংসা, এই হিংসাটাকে দূরে সরান।
এই হিংসাটাকে দূরে সরান। এই ধরনের নাম ধরে ধরে সঙ্গীত, এগুলো হিংসাত্ম ছাড়ার কিছু না।
এই ধরনের নাম ধরে ধরে সঙ্গীত, এগুলো হিংসাত্ম ছাড়ার কিছু না।
আসুন আমরা সবাই এক প্ল্যাটফর্মে আসি, একজন আরেকজনকে বুকের ভিতরে জড়িয়ে নিই।
আসুন আমরা সবাই এক প্ল্যাটফর্মে আসি, একজন আরেকজনকে বুকের ভিতরে জড়িয়ে নিই।
যেই সঙ্গীতটা নিয়ে আপনি আপনার মতো করে আবার সঙ্গীত লিখেছেন, হাত ধরেছ মওদুদির, সীমা ছেড়েছ পাগলামির, এগুলো কেমন কথা?
যেই সঙ্গীতটা নিয়ে আপনি আপনার মতো করে আবার সঙ্গীত লিখেছেন, হাত ধরেছ মওদুদি, সীমা ছেড়েছ পাগলামি, এগুলো কেমন কথা?
আপনি যে সঙ্গীতটা শুনেছেন নিশ্চয়ই সঙ্গীতটা হলো সেটা কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা।
আপনি যে সঙ্গীতটা শুনেছেন, নিশ্চয়ই সঙ্গীতটা হলো সেটা কি বলেছে তোমার কি বলেছে আকাশ, কি বলেছে তোমার বাপদাদা।
এখন এই কথাটা হলো ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বলা হয়েছে, এই কথাগুলো হলো ভণ্ড আকাবিরদের বিরুদ্ধে কথাগুলো বলা হয়েছে।
এখন এই কথাটা হলো ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বলা হয়েছে, এই কথাগুলো হলো ভণ্ড আকাবিরদের বিরুদ্ধে কথাগুলো বলা হয়েছে।
এখন আপনি যদি নিজের গায়ের ভিতরে কথাগুলো টেনে নেন তাহলে দোষ কার?
এখন আপনি নিজের গায়ের ভিতরে কথাগুলো টেনে নেন তাহলে দোষ কারণ বাংলাদেশের ভিতরে তো অনেক অসংখ্য ভণ্ড পীর আছে, খান খাড়া করেন,
কারণ বাংলাদেশের ভিতরে তো অনেক অসংখ্য ভণ্ড পীর আছে। আপনি দুই চোখ কান খাড়া করেন, হক্কানি যারা পীর আছে আমরা তাদেরকে স্যালুট জানাই।
স্যালুট জানাই, যেমন চরমোনাই শায়েখ যারা আছেন, ভিতরে বারোকা দান, আমরা সবসময় দোয়া করি, তাদের বিরুদ্ধে যদি কোনো জায়গায় আমাদের সামনে কথা বলে আমরা তার প্রতিবাদ করি।
যেমন চরমোনাই শায়েখ যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতের ভিতরে বারকা দান করুক। আমরা সবসময়ের জন্য দোয়া করি। তাদের বিরুদ্ধে যদি কোনো জায়গায় আমাদের সামনে কথা বলে আমরা তার প্রতিবাদ করি। কিন্তু আপনি এখানে কি বললেন?
কিন্তু আপনি এখানে কি বললেন?
আপনি কোথাকার কোন ছোট্ট একটা শিল্পী এসে আপনি মওদুদির নাম নিয়ে এরপরে সীমা ছেড়েছ পাগলামির, এই কথাগুলো তো সম্পূর্ণ মিথ্যা।
আপনি কোথাকার ছোট্ট একটা শিল্পী এসে আপনি মওদুদির নাম নিয়ে এরপরে সীমা ছেড়েছ পাগলামি, এই কথাগুলো তো সম্পূর্ণ মিথ্যা।
আপনার এই সঙ্গীত যতগুলো আমি শুনেছি, পরিপূর্ণ এই সঙ্গীতের ভিতরে মিথ্যা ছাড়া কোনো সত্য কথা আমি পাই নাই।
আপনার এই সঙ্গীত যতগুলো আমি শুনেছি, পরিপূর্ণ এই সঙ্গীতের ভিতরে মিথ্যা ছাড়া সত্য কথা আমি পাই।
আপনি একটা মিথ্যা শিল্পী এবং আপনার সঙ্গীতটা যারাই শুনবে তারা গুমরাই হয়ে যাবে।
আপনি একটা মিথ্যা শিল্পী এবং আপনার সঙ্গীতটা যারাই শুনবে তারা গুমরাই হয়ে যাবে।
এই ধরনের হিংসা ছেড়ে আসুন সবাই মিলে মিশে ময়দানে কাজ করার চেষ্টা করুন।
এই ধরনের হিংসা ছেড়ে আসুন সবাই মিলে মিশে ময়দানে কাজ।